Good morning everyone, welcome to Knowledge Account. WBP Constable 2025 পরীক্ষার জন্য ভারতের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং গভর্নরের শেষ আপডেটের তালিকাটা নভেম্বরের সবাই একবার ভালোভাবে দেখে যাও। শেষ মুহূর্তের প্রস্তুতি আমাদের চলছে। এর আগে আমি তোমাদের বর্তমানে কে কোন পদে আছেন এটা পুরোটাই দিয়ে দিয়েছি, তার মধ্যে রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী এই জায়গাটা তোমাদেরকে আমি করিয়ে দিচ্ছি। আর খেলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ যে কারেন্ট অ্যাফেয়ার্স, তাছাড়া পশ্চিমবঙ্গের কারেন্ট অ্যাফেয়ার্স, আর তোমাদের জন্য একদম বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের সাজেশান ভিডিও অলরেডি দেওয়া হয়ে গেছে। কে কোন খেলার সাথে যুক্ত, সংবিধানের গুরুত্বপূর্ণ ধারা, জাতীয় কংগ্রেস। আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে তোমরা যুক্ত থাকতে পারো, যাতে তোমরা পরপর সব কটা ক্লাস দেখতে পাবে এবং নেক্সট উইকেও তোমাদের এই ধরনের ইম্পর্টেন্ট যে সাজেস্টিভ শেষ মুহূর্তের প্রিপারেশনের ক্লাসগুলো হবে সব কটা তোমরা অ্যাটেন্ড করতে পারবে। আজকে সন্ধ্যাবেলা 8টা থেকে তোমাদের একটা ফুল লেন্থ মক টেস্ট আছে সম্পূর্ণ ফ্রিতে, যেটা হবে নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপে। তোমরা আমাদের অ্যাপটা ডাউনলোড করে নাও, ফ্রি রেজিস্টার করে সবাই ফ্রিতে মক টেস্টটা দিতে পারবে ঠিক 8টার সময়। আর তোমাদের জন্য WBP constable, KP constable আর WBSSC group C group D পরীক্ষার জন্য স্পেশাল একটা 5K GK বলে নতুন A4 সাইজের PDF launch হয়েছে, যেটা নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপের তোমরা ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। আর ফ্রি মক টেস্টটা তোমাদের থাকবে ফ্রি উইকলি টেস্ট সেকশানে, যেটা ঠিক সময় তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। অ্যাপটা ডাউনলোড যারা যারা করনি ডাউনলোড করে ফ্রি রেজিস্টার করে রাখো। কোনো অসুবিধা হলে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারো। এখানে তোমাদের বিভিন্ন টেস্ট সিরিজ এবং ব্যাচেসও চলছে। দেখো, প্রথম অন্ধ্রপ্রদেশের দেখব। অন্ধ্রপ্রদেশের রাজধানী হচ্ছে অমরাবতী। মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু, 13তম মুখ্যমন্ত্রী। ইনি তেলেগু দেশম পার্টির নেতা। আমি প্রত্যেকটার ক্ষেত্রে পার্টি নামটাও দিয়ে দিয়েছি। রিসেন্ট যে জায়গাগুলোতে ভোট হলো সেখানকার পার্টি নামগুলো একটু দেখে রাখবে। আর অন্ধ্রপ্রদেশের রাজ্যপাল রয়েছেন বিচারপতি এস আব্দুল নাজির। তারপর অরুণাচল প্রদেশের রাজধানী কি? ইটানগর। মুখ্যমন্ত্রী বর্তমানে রয়েছেন পেমা খান্ডু, নবম মুখ্যমন্ত্রী বিজেপি পার্টি থেকে। আর রাজ্যপাল রয়েছেন লেফটেন্যান্ট জেনারেল কাইওয়ালিয়া ত্রিবিক্রম পরনায়েক। রাজধানী হচ্ছে দিসপুর, আসামের রাজধানী দিসপুর। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা 15তম, আর রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য। বিহারের রাজধানী পাটনা, মুখ্যমন্ত্রী নীতিশ কুমার 22তম এবং রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। ছত্তিশগড়ের রাজধানী রায়পুর, মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাই এবং রাজ্যপাল রমেন ডেকা। গোয়ার রাজধানী পানাজি, মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত এবং রাজ্যপাল অশোক গজপতি রাজু। গুজরাটের রাজধানী গান্ধীনগর, মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, রাজ্যপাল আচার্য দেবব্রত।
হরিয়ানার রাজধানী চণ্ডীগড়, মুখ্যমন্ত্রী নয়াব সিং সাইনি, রাজ্যপাল অসীম কুমার ঘোষ। হিমাচল প্রদেশের রাজধানী সিমলা, সামার ক্যাপিটাল অর্থাৎ গ্রীষ্মকালীন রাজধানী, এবং শীতকালীন রাজধানী হচ্ছে ধর্মশালা, মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুকু আর রাজ্যপাল শিবপ্রতাপ শুক্লা। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন এবং রাজ্যপাল সন্তোষ কুমার গাংওয়ার। কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু, মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া, রাজ্যপাল থাওয়ারচাঁদ গেহলট। কেরালার রাজধানী তিরুবনন্তপুরম, মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার। মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল, মুখ্যমন্ত্রী ডক্টর মোহন যাদব, রাজ্যপাল মঙ্গুভাই চাগানভাই প্যাটেল। মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই, নাগপুর, মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস এবং রাজ্যপাল আচার্য দেবব্রত। অ্যাক্টিং। মেঘালয়ের রাজধানী শিলং, মুখ্যমন্ত্রী কনরাড কঙ্কাল সাংমা, রাজ্যপাল CH Bijoy Shankar. মণিপুরের রাজধানী ইম্ফল, মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এবং রাজ্যপাল অজয় কুমার বাল্লা। মিজোরামের রাজধানী আইজল, মুখ্যমন্ত্রী লাল দুহোমা, রাজ্যপাল বিজয় কুমার সিং। নাগাল্যান্ডের রাজধানী কোহিমা, মুখ্যমন্ত্রী নেইফিউ রিও এবং রাজ্যপাল অজয় কুমার বাল্লা। উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর, মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি, রাজ্যপাল হরিবাবু কাম্বামপতি। পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড়, মুখ্যমন্ত্রী ভগবান সিং মান, রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া। রাজস্থানের রাজধানী জয়পুর, গোলাপি শহর যেটাকে বলা হয়, মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা, রাজ্যপাল হরিভাউ কিষানরাও বাগদে। সিকিমের রাজধানী গ্যাংটক, মুখ্যমন্ত্রী প্রেম সিং তাওয়াং, রাজ্যপাল ওম প্রকাশ মাথুর। তামিলনাড়ুর রাজধানী চেন্নাই, মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন, রাজ্যপাল আর এন রবি। তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ, মুখ্যমন্ত্রী অনুমুল রেবন্ত রেড্ডি, রাজ্যপাল জিষ্ণু দেব বর্মা। ত্রিপুরার রাজধানী আগরতলা, মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং রাজ্যপাল এন ইন্দ্রসেনা রেড্ডি। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, গোমতী নদীর তীরে, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল।
উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন এবং Gairsain summer capital, Dehradun winter capital. মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি, রাজ্যপাল গুরমিত সিং। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যপাল সিভি আনন্দ বোস। 22তম রাজ্যপাল পশ্চিমবঙ্গের এবং অষ্টম মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা, লেফটেন্যান্ট Governor বিনয় কুমার সাক্সেনা। পুদুচেরির রাজধানী পুদুচেরি, মুখ্যমন্ত্রী N Rangaswamy, lieutenant governor K Kailashnathan. Jammu কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগর, শীতকালীন রাজধানী জম্মু, লেফটেন্যান্ট Governor মনোজ সিনহা। আর জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ অষ্টম। লাদাখের রাজধানী লেহ, লেফটেন্যান্ট Governor কবিন্দর গুপ্তা। প্রথম লেফটেন্যান্ট Governor ছিলেন রাধাকৃষ্ণ মাথুর। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার, যেটা বর্তমানে শ্রী বিজয়াপুরম নামে পরিচিত, লেফটেন্যান্ট Governor অ্যাডমিরাল দেবেন্দ্র কুমার যোশী। চণ্ডীগড়ের প্রশাসক গুলাবচাঁদ কাটারিয়া। দাদরা নগর হাভেলি এবং দমনদ্বীপের রাজধানী দামান, প্রশাসক প্রফুল খোদা প্যাটেল। লাক্ষাদ্বীপের রাজধানী কাভারাত্তি, প্রশাসক প্রফুল খোদা প্যাটেল। এই পর্যন্ত ছিল, তোমরা এই আপডেটটা ভালো করে দেখে নাও আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকো পরবর্তী ক্লাসের নোটিফিকেশানের জন্য। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম Knowledge Account. আর আজকে 8টা থেকে তোমাদের মক টেস্ট, সঠিক সময় তোমরা সবাই মক টেস্টটা জয়েন করে নেবে। এটা সারা পশ্চিমবঙ্গব্যাপী যেহেতু লাইভ মক টেস্ট, তাই 8টার সময়তেই তোমাদের এই ক্লাসটা বা এই টেস্টটাতে অ্যাটেন্ড করতে হবে। আমি অ্যাপের লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে পিন করে দিয়েছি, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে অ্যাপটা, গিয়ে রেজিস্টার করে ঠিক 8টা থেকে নোটিফিকেশান এলেই মক টেস্ট দিতে শুরু করে দেবে। Thank you so much, take care, have a great day.